নাগরিক যুব সংসদের ঐতিহাসিক সমাবেশে অভূতপূর্ব সমর্থন। বক্তা, যুবক, স্থানীয় বাসিন্দা ও বিচারক প্যানেলের এককণ্ঠে দাইয়ান হোসেনকে দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক প্রার্থী হিসেবে ঘোষণা। জোহরান মামদানি চৌত্রিশ বছর বয়সে নিউ ইয়র্কের মেয়র হতে পারেন, তাহলে বিয়াল্লিশ বছরে ছাব্বিশ বছরের দুর্নীতিমুক্ত অভিজ্ঞতা সম্পন্ন দাইয়ান কেন নয়? গান্ধানবালিয়া, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্র, আসাম, এগারোই জানুয়ারি দু নাগরিক যুব সংসদ আয়োজিত গান্ধাই বালিয়ার উদ্বোধনী জনসভা এক ঐতিহাসিক আবেগঘন পরিসমাপ্তিতে শেষ হয়। বক্তা, স্থানীয় যুবক, বাসিন্দা তিন সদস্যের বিচারক প্যানেলে সর্বসম্মতিক্রমে দাইয়ান হোসেনকে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রার্থী হিসেবে সমর্থন জানিয়েছেন। সভায় উপস্থিত বক্তারা বিশ্বব্যাপী যুব নেতৃত্বের উদাহরণ টেনে বলেন, সম্প্রতি জোহরান কাওমে মামদানি চৌত্রিশ বছর বয়সে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হয়ে ইতিহাস সৃষ্টি করেছেন। শহরের একশো বছরেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে কম বয়সী মেয়র, প্রথম মুসলিম, প্রথম দক্ষিণ এশীয় এবং প্রথম আফ্রিকান জন্মনেতা। বক্তারা উচ্চস্বরে ঘোষণা করেন, যদি চৌত্রিশ বছরের জোহরান মামদানি বিশ্বের সবচেয়ে আইকনিক শহর নিউ ইয়র্কের মেয়র হতে পারেন সাহসী দৃষ্টিভঙ্গি ও সততার সঙ্গে, তাহলে গান্ধাই বালিয়ার নিজস্ব সন্তান দাইয়ান হোসেন বিয়াল্লিশ বছর বয়সে কেন নয়? এই তুলনা সভায় দক্ষিণ করিমগঞ্জের নতুন যুবশক্তি সম্পন্ন বিশ্বস্ত নেতৃত্বের দাবিকে আরও জোরালো করে তুলেছে। দাইয়ান হোসেন গুয়াহাটি হাইকোর্টের অ্যাডভোকেট ও অসম গণপরিষদের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য এক আবেগঘন দূরদর্শী বক্তৃতায় উপস্থিত সকলকে মুগ্ধ করেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন নতুন করে স্বপ্ন গড়ার। তিনি বলেছেন, মৎস্য চাষকে উন্নতি করতে ফিশারি কলেজ স্থাপন, স্থানীয় উদ্যোক্তাদের জন্য আগারউড ব্যবসায়ী সাবসিডি লোন প্রদান, আগারউড ব্যবসায়ীদের জন্য নিবেদিত বাজার তৈরি, যুবকদের জন্য আগারউড থেকে পারফিউম তৈরির প্রশিক্ষণ, সরকারি চাকরির জন্য এডিআরই কোচিং ক্যাম্প, স্থানীয় মন্দির মসজিদ কমিটির সহযোগিতায় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন, দক্ষিণ করিমগঞ্জে জে এনভি প্রতিষ্ঠার দাবি, সাংস্কৃতিক ও সম্প্রদায় কেন্দ্র হিসেবে মেঘা অডিটোরিয়াম নির্মাণ, প্রতিটা গ্রামকে মূল সড়কের সঙ্গে পাকা রাস্তা দিয়ে সংযুক্ত করা, দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা প্রতিটা খেলার মাঠকে খেলার উপযোগী অবস্থায় উন্নীত করা এবং গ্যালারি সুবিধা সহ সজ্জিত করা, যাতে যুবকরা খেলাধুলা ও শারীরিক বিকাশে সর্বোচ্চ সুযোগ পায়। বিচারক প্যানেল অমিতাভ ভট্টাচার্য, যিশুদেব, বিধানচন্দ্র দাস আনুষ্ঠানিকভাবে দাইয়ান হোসেনের পক্ষে ঘোষণা করেন রায়। সভায় আরও বলা হয়, যদি সিদ্দিক আহমেদ সোনাতলা থেকে প্রতিনিধিত্ব করতে পারেন, তাহলে গান্ধাই বালিয়ার নিজের ছেলে দাইয়ান হোসেন কেন নয়? বিশিষ্ট অতিথিদের মধ্যে ছিলেন ডক্টর ইবাদুর রহমান, শ্রী নির্মল কান্তি আচার্য, কাউসার আহমেদ চৌধুরী। সভাপতিত্ব করেন মোহাম্মদ জাকির হোসেন, এজেপির সাবেক জেলা সভাপতি। বক্তব্য রাখেন সমাজকর্মী নুরুল ইসলাম, ইয়াহিয়া আহমেদ। সভা শেষে বক্তব্য ইসলামী পণ্ডিত সৈয়দ মোহাম্মদ মুসলিম আহমেদের পবিত্র কোরআন পাঠ ও শ্রী রিপন চক্রবর্তীর গীতা পাঠের মাধ্যমে, যা সম্প্রীতি ও ঐক্যের প্রতীক। এই সমাবেশ দক্ষিণ করিমগঞ্জের রাজনৈতিক দৃশ্যপটে নতুন গতি সঞ্চার করেছে। সেখানে স্থানীয় স্বচ্ছ ও দূরদর্শী নেতৃত্বের দাবি উঠেছে। নাগরিক যুব সংসদের আয়োজক কমিটি সকল অংশগ্রহণকারীকে ধন্যবাদ জানিয়ে সম্প্রদায়কে দায়ান হোসেনের প্রমাণিত ট্র্যাক রেকর্ড ও প্রেরণাদায়ক দৃষ্টিভঙ্গির পিছনে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানিয়েছে। B M news twenty four.
আমরা সবাই জানি, কিন্তু সবার গলার নিচে কেউ সাহস করে বলবে না, কি জানি মুখটা লজ্জায় চলে যায়, কিন্তু সবাই জানি সেই সরকারে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা যদি মুখ্যমন্ত্রী হন, সেখানকার থেকে যদি কাজ আনতে লাগে, আপনার ছেলের জন্য যদি চাকরি আনতে লাগে, আপনার এলাকায় যদি রাস্তাঘাট লাগে, আপনার যদি অরুণোদয় লাগে, আপনার যদি রেশন কার্ডে লাগে, তাহলে আপনাকে ওই দলের প্রার্থী জয়ী করাতে হবে। আর আমি কসম খেয়ে বলছি, এখান থেকে যে বিধায়ক জয়ী হোক না কেন, চাই এজিপি, চাই বিজেপি, চাই কংগ্রেস, চাই ইউডিএফ, চাই এমআইএম, প্রত্যেকে গিয়ে কিন্তু ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দরজায় গিয়ে সালাম করবে। করবে কিনা? করবে কিনা? ইতিহাস বলছে এখান থেকে আটজন মানুষ আমরা কংগ্রেস থেকে জয়ী করে দিয়েছিলাম, ওখানে দিসপুরে গিয়েই এরা পরিবর্তন হয়ে যায়। আপনারা পঞ্চায়েতে দেখেছেন বাতি অফ বাতি অন, এবার সবাই গিয়ে করিমগঞ্জে গিয়ে গান্ধাই জিপি অফিসে গিয়ে সবাই এখন একটাই জিন্দাবাদ করছে। কি জিন্দাবাদ করছে মনে আছে তো? তো এই জন্য সবাই সবাই বুঝে, এখান নতুন করে কিছু বোঝাতে লাগে না। এবার অনেকে সন্দেহ করছে যে দাইয়ান হোসেন টিকিট পাবে কিনা। আজকে আপনারা যে দোয়া আশীর্বাদ দিয়েছেন, সেই দোয়া আশীর্বাদে আমার টিকিট হয়ে গেছে। আপনাদের দোয়া আশীর্বাদে টিকিট হয়ে গেছে। আজকে আমার উপর আমাদের বর্তমান যারা যুব প্রজন্মের মানুষ, যারা মুরব্বিয়ান কেরাম, প্রত্যেকেরই দোয়া আশীর্বাদ রয়েছে আমার উপর। আমি একমাত্র এজিপির প্রার্থী, এখানে এজিপির থেকে আর কেউ নেই। আমার দাদা সম্মানীয় বিধায়ক সিদ্দিক আহমদ সাহেব দাবি করেছিলেন, মহান রব্বুল আলামিনের কাছে আমি ওনার সুস্থতা কামনা করছি। আমি ওনার সাথে অনেক রাজনীতি করেছি। দুই হাজার এগারো সনে দক্ষিণ করিমগঞ্জের প্রত্যেকটি জনসভায় মুনিম ভাই সাক্ষী, আমি দাইয়ান হোসেন ওনার হয়ে বক্তব্য দিয়েছিলাম। দুই হাজার ষোলো সনে ওনার হয়ে প্রত্যেকটি জনসভায় আমি প্রথম বক্তা, দ্বিতীয় বক্তা সিদ্দিক আহমদ, ওনার প্রত্যেকটা ওয়ার্কাররা সেই কথা জানে। নিলাম বাজারের মাঠে যখন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ হয়েছিল, সেই মিটিং এ আমাকে সিদ্দিকদা বলেছিলেন যে তোমাকে দেড় থেকে দুই ঘন্টা বক্তব্য দিতে হবে, কেননা ওই সময়ের নেতা আসতে হেলিকপ্টার দেরি হবে। আজকে ওনার দোয়া আমার উপর রয়েছে। ওনাকে যখন মন্ত্রী বানাতে লাগে, আজকের দিনে যিনি মন্ত্রী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, উনি মহিম মজুমদার সাহেব, আবু সালেহ নজমুদ্দিন সাহেব আমার কাছে একটা হলুদ কালারের ফাইল দিয়েছিলেন। সেই ফাইল নিয়ে আমি দিল্লিতে গিয়েছিলাম প্রয়াত নেতা আহমেদ পাটেল সাহেবের ঘরে, গুলাম নবী আজাদের ঘরে, দিগ্বিজয় সিং এর ঘরে, এবং উনি মন্ত্রিত্ব হওয়ার একদিন আগে দিল্লির করিম হোটেলে ওনাকে নিয়ে আমি পার্টি করেছিলাম।
এবং তার সাক্ষী ছিল একজন এআইইউডিএফ নেতার ভাই, ফকিরাবাজারের নাম বলছি উমর চৌধুরী সাহেব। আমি সেই সিদ্দিক আহমেদের সাহেবের রাজনীতি করেছি, আমার সৌভাগ্য হয়েছিল আমি সন্তোষ মোহন দেবের সাথেও রাজনীতি করেছি, ওনার মেয়ে সুস্মিতার সাথেও রাজনীতি করেছি। সেই রাজনৈতিক পারপাসটা আমি আপনাদের দোয়ায় বহুত ভালো করে শিখেছি, অভিজ্ঞতা হয়েছে। কিন্তু গ্রামীণ রাজনীতিটা আমি বুঝি না, এটা বাপ চাচার রাজনীতি, এটা আপনারা হরক্কা, আপনারা আমারে ফাঁসিয়া দিবা, খানো যাওয়া লাগে, খার বাড়ি যাওয়া লাগে আমি যাইব, খানো কিতা হওয়া লাগে আমি করবো, কিন্তু ডিসির লগে কিলা মাথা লাগে আমারে কইবা। এই বদরপুর অঞ্চলের মানুষ, আমি এসপি রে গাড়ির থেকে নামাইছি, তো যে Mister S P come down from your vehicle, এখানে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি এখানে নামিয়ে উত্তর দেওয়া লাগবে। এখানে সাংবাদিকরা সব সাক্ষী আছে। আমি ডিসির লগে চোখে দিয়ে চোখ চাই মারতাম পারি, এসপির লগে মারতাম পারি, আপনারা খালি সুযোগ দিন। আপনারা এলাকার গৌরব, আমি তো বাড়ির নাম তো আপনারা এলাকার গিয়া কই না। ওদিকে মুনিম ভাইয়ের প্রশ্নের উত্তর আমি এই দুটা, আপনার মাহমুদ সাহেব, মাহমুদ সাহেব আপনার প্রশ্ন কি ছিল?
আমার প্রথম প্রশ্ন আছিল, দক্ষিণ করিমগঞ্জ অনেক খাস জমি আছে, খাস জমি এখানে ইমপ্লিমেন্টেশনের লাগে আজ পর্যন্ত কোনো বিধায়কের কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দক্ষিণ করিমগঞ্জে অনেক খাস জমি রয়েছে।
আমার মাননীয় সাংবাদিক মহাশয় একটা প্রশ্ন করেছেন যে দক্ষিণ করিমগঞ্জে অনেক খাস জমি আছে, সেই জমিগুলাতে কোনো সরকারি প্রকল্প আনা যাবে কি না। আজকে দশ বছর থেকে এখানে সরকার দিসপুরে রয়েছে, এখানকার বিধায়ক রয়েছেন উল্টা লাইনে, তাই এখানকার জন্য কোনো ইন্ডাস্ট্রি হয়নি। আপনি যদি উদাহরণস্বরূপ দেখতে চান, একবার গিয়ে আপনি পাথারকান্দিতে দেখে আসবেন, আপনি একবার রামকৃষ্ণনগরে গিয়ে আসবেন। আমিও আপনাদের ছোট ভাই, আমি পাথারকান্দির বিধায়ক, রামকৃষ্ণনগরের বিধায়ক, ওনারা যেভাবে ডেভেলপমেন্টের কাজ করছেন আমি ওনাদের কাছ থেকেও কিছু শিখেছি। অবশ্যই দক্ষিণ করিমগঞ্জের খাস ভূমিতে আমরাও কোনো ধরনের ইন্ডাস্ট্রি করতে পারবো। তাই তো আমি বললাম এখানকার সবচেয়ে প্রয়োজনীয় ফিশারি কলেজ আমরা নিয়ে আসতে পারবো। আমরা এখানে আমাদের অঞ্চলের মানুষকে কর্মযোগী করার জন্য ফিশারি কলেজ নিয়ে আসতে পারবো। আর কোনো প্রশ্ন বাকি রয়েছে? তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন। আসসালামু আলাইকুম, নমস্কার, আদাব। জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, দাইয়ান হোসেন জিন্দাবাদ, দাইয়ান হোসেন आज बोलो हम तुम्हारा साथ है।